কান্নাকাটি করছিল কার কাছে? ইলা রাব্বিহা, তার প্রভুর কাছে, মহান আল্লাহ পাকের কাছে। কি বলছিল? জাহান্নাম দুজক কান্নাকাটি করে কি বলছিল? ফাকালাত, দুজক বলল, জাহান্নাম বলল, ইয়া রাব্বু আকলা বাযি বাযা। জাহান্নাম বলল, দুজক বলল, হে রাব্বুল আলামিন, আমাকে আমার পাশের লোকরা ভক্ষণ করতেছে, আমাকে কে ফেলতেছে। যেমন আমরা নিজের বন্ধু বান্ধবকে আমরা হত্যা করে ফেলি স্বার্থ হাসিলের জন্য। দুস্থ গুস্তকা একটা কথা আছে, সবচেয়ে ক্ষতি করে নিজের আপনজন। প্রকাশ্যে যারা শত্রু তারা এত বেশি ক্ষতি করতে পারে না। প্রকাশ্য শত্রু থেকে আমরা সতর্ক থাকি, সাবধান থাকি। সবচেয়ে ক্ষতি করে কারা? যারা একদম আপনার আপনজন, এরা ক্ষতি বেশি করে। জাহান্নাম বলছে, দুজক বলছে আল্লাহ পাককে, রাব্বুল আলামিন আকালা বাযি বাযা, আমার বিশাল এরিয়া, দুজকের সংখ্যা হলো সাতটি। আমার বিশাল এরিয়া, উপরে নিচে ডানে বামে সামনে পিছনে আমার বিশাল এরিয়া, আয়তন বড়। এক পাশের আয়তন, এক পাশের স্থান অন্য পাশের স্থানকে খেয়ে ফেলতেছে। একটা বাড়ির মধ্যে বাড়িটি শক্ত হওয়ার জন্য খুঁটি থাকে, পিলার থাকে, বোরকা থাকে, এইভাবে অনেক কিছু থাকে। ওই বাড়িটি, ঘরটি, দোকানটি মজবুত করার জন্য অনেক কিছু থাকে। এই জাহান্নাম, এই দুজক শক্তের জন্য, মজবুতের জন্য অনেক কিছু আছে। দুজক আল্লাহ পাককে বলে, জাহান্নাম আল্লাহ পাককে বলে, রব্বুল আলামিন আকালা বাযি বাযা, আমার জাহান্নামের এক পাশে এক পাশগুলো অন্য পাশগুলোকে খেয়ে ফেলে, এক স্থান অন্য স্থানকে খেয়ে ফেলে, যার কারণে আমি একদম অসহায় অবস্থায়, দুর্বল অবস্থায়, দয়া করে মেহেরবানি করে আমাকে আপনি ফাআযিনা লাহা, জাহান্নাম বলে দয়া করে মেহেরবানি করে আমাকে একটু অনুমতি দেন। ফাআযিনা লাহা, আমাকে একটা বিষয় অনুমতি দেন, পারমিশন দেন। কি বলে? বিনাফাসাইন, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি রাতে শুধুমাত্র আমাকে দুইবার নিঃশ্বাস ফেলার জন্য অনুমতি দেন। আমরা দিনে কয় হাজার বার নিঃশ্বাস ফেলি, নিঃশ্বাস ঢুকাই আর বাইর করি। একটু যদি বন্ধ হয়ে যায় নিঃশ্বাস, আমরা মৃত্যুবরণ করি, আমরা ইন্তেকাল করি। দিনে হাজার হাজার বার আমরা নিঃশ্বাস ফেলি, নিঃশ্বাস গ্রহণ করি, কিন্তু দুজুক জাহান্নাম আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করে ফাআযিনা লাহা, আমাকে একটু অনুমতি দেন, শুধুমাত্র একমাত্র তিনশো পঁয়ষট্টি দিনে বা তিনশো পঁয়ষট্টি রাতে বিনাফাসাইন মানে দুইবার নিঃশ্বাস ফেলার জন্য অনুমতি দেন। নাফাসিন ফিশ-শিতা, একবার অনুমতি দিবেন শীতকালে, ওয়া নাফাসিন ফিস-সাইফ, আরেকবার গ্রীষ্মকালে। আল্লাহ পাক ফাআযিনা লাহা, আল্লাহ পাক দুজকের আবেদন, দুজকের দরখাস্ত, জাহান্নামের দাবি পূরণ করলেন। দুজককে বললেন, জাহান্নামে জাহান্নামকে বললেন, হে জাহান্নাম, হে দুজক, তোমার দাবিটা আমি পূর্ণ করলাম, তুমি দুইবার, এক বছরে দুইবার, তিনশো পঁয়ষট্টি দিনে বা তিনশো পঁয়ষট্টি রাতে দুইবার তুমি নিঃশ্বাস ফেলবে। সবাই বলে সুবহানাল্লাহ। তখন সেই নিঃশ্বাস এমন ভাবে ফেলবে, ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি, আগুন যেমন আগুনের চেয়ে প্রচন্ড গরম, আশাদ্দু ইসমে তফজিল, সুপারলেটিভ ডিগ্রি, প্রচন্ড গরম, তীব্র তাপদাহ। এখন বাংলাদেশে প্রচন্ড গরম পড়ছে কিনা? প্রচন্ড গরম পড়ছে, তীব্র তাপদাহ পড়ছে। এটা আসছে কোত্থেকে? জাহান্নাম থেকে। কথা বলতে হবে, কোত্থেকে আসছে? জাহান্নাম থেকে।